দুটো আলু দিয়ে যে এত সুন্দর, কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর রেসিপিটা হয় না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এই দেখুন উপরটাও কত সুন্দর হচ্ছে খড়খড়ে, আর ভিতরটাও খুব সুন্দর নরম, বড় থেকে ছোট সবারই পছন্দ হবে। এই দেখুন খুব সুন্দর লাগে খেতে, এত সুন্দর যে না খেলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা nasta recipe, snacks recipe, যেটাই বলবেন সেটাই হবে। সকালে বিকালে খেতে খুব সুন্দর মজাদার, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। আজকে রেসিপিটা খুব অল্প জিনিস দিয়ে বানাচ্ছি, ঘরের সামান্য কিছু জিনিস দিয়ে। চলুন দেখা যাক আজকে আমি কি রেসিপি শেয়ার করছি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি। আশা করছি আপনাদের রেসিপিটা খুবই পছন্দ হবে। এখানে আমি আলু নিয়েছি, এখানে মিডিয়াম সাইজ বলে আলুটা আমি তিনটে নিয়েছি। আপনারা এটা পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, কমিয়েও দিতে পারেন। বড় সাইজের হলে দুটো নিয়ে নেবেন। এবারে এটা আমি একটা গ্রেটার নিয়েছি, এই দেখুন এই গ্রেটারে করে আমি গ্রেট করে নেব। যে দিকটা বারিক গ্রেটার সেই বারিক গ্রেটারে করে গ্রেট করে নিতে হবে। আমি এখানে পুরো আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি কিন্তু আলুটাকে গ্রেট করে নিয়েছি, এই দেখুন এরকমভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি ধুয়ে নেবো। এখানে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এটা ধুয়ে দেবো ভালো করে। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখুন আলুটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। আলুটা যতক্ষণ না কালো কালো যে মানে এই যে জলটা হয়ে গেছে, এটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে আমি ততক্ষণ ভালো করে এটা ধুয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই প্লেটটা নিয়েছি আর এই আলুটাকে নিয়ে হাতে করে আমি পুরো চেপে চেপে পুরো জলটা বের করে নিয়েছি। আর হাতে করে যদি না হয় তাহলে কাপড়ের উপরে দিয়ে ভালো করে চেপে চেপে এই জলটাকে পুরো বের করে নিতে হবে। এই দেখুন আমি ভালো করে হাতে হাতে করে চেপে নিয়েছি, চেপে জলটা কিন্তু পুরো একদম পুরো ঝরঝরে হয়ে গেছে আলুটা। এরকমভাবে পুরো জলটা ছেঁকে নিতে হবে। আমি এরকম করে আমি পুরো জলটাকে ছেঁকে নিচ্ছি। এখানে আমি আলুটাকে কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখুন একটুও কিন্তু জল নেই। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করে নিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজকে পুরো ছোট ছোট করে কুচি করেছি, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম এখানে।
একটু বড় সাইজের পেঁয়াজটা নিয়েছি, সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা খাবেন। আচ্ছা, কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ অনুযায়ী কিন্তু নুন দিয়ে দেবো। এখানে যেরকম পরিমাণে লাগবে সেরকম পরিমাণে আমি দিয়ে দেবো। এখানে আমি জিরে আর ধনেটাকে একটু ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা আমি 2 চামচের মতো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু হলদি দিয়ে দিচ্ছি, এটা কালারটা আসার জন্য একটু হালকা করে একবারে মানে 4 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি আমচুর পাউডার দিচ্ছি। আমচুর পাউডারটা যদি না থাকে চাট মশলাটা দিয়ে দেবেন। এখানে আমি 1 চামচের মতো আমচুর পাউডার দিয়ে দিলাম। এখানে এবারে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো আমি ময়দা দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে। আর একটু আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি এখানে। এটা মুচমুচে একটু কড়ক ভাব আসবে বলে 2 চামচের মতো আমি ব্রেড ক্রাম দিয়ে দিলাম। সব কিছু আমি অ্যাড করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, আলুটাকে আমি কিন্তু ভালো করে কিন্তু মাখিয়ে নেবো। এখানে কিন্তু আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনোভাবে জল দিই না, কেননা পেঁয়াজের জলটা যেটা আছে আর আলুটা একটু নুন দিয়ে দিলে কিন্তু জল সরে যাবে, ওই জন্য কিন্তু আমি এখানে জল দিই না। আর এইটা কিন্তু যে কত সুন্দরভাবে ডেলা হয়ে যাচ্ছে, এই দেখুন এখানে কিন্তু আমার পারফেক্টভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। আর আমার এখানে কোনো কিছু প্রয়োজন হবে না। এটা যদি একটু নরম ভাব থাকে তাহলে একটু ময়দা দিয়ে দিতে পারেন, নাহলে ব্রেড ক্রামটা দিয়ে দিতে পারেন। আমি এটাকে আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। এটাকে বানিয়েছি, আমি দেখাচ্ছি, একটু অল্প করে নিয়ে নিচ্ছি আগে। যেমনভাবে বানাবেন, গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন। এবার অল্প আমি নিয়েছি হাতেতে নিয়ে, এবার হাতেতে হালকা হাতেতে আমি কিন্তু লম্বা করে নিচ্ছি। এই দেখুন, এরকম করে কিন্তু হাত লাগালে একটু লম্বা হয়ে যাবে। লম্বা শেপটা আমি দিচ্ছি। এখানে কিন্তু আমার লম্বাটা হয়ে গেছে। এবার আমি কিন্তু এখানে যে ব্রেড ক্রামটা গুঁড়িয়ে রেখেছিলাম, ব্রেড ক্রামটার উপরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নেবো এই ব্রেড ক্রামটার সাথে। এই দেখুন, এরকম করে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি রেখে দিচ্ছি। আমি যে আর যেগুলো বানিয়েছিলাম সেগুলোও আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গে হাতে করে গোল করে আর ব্রেড ক্রামের সঙ্গে লাগিয়ে নিতে হবে। এই দেখুন, আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি চারপাশটা, যাতে ব্রেড ক্রামটা পুরো ভালোভাবে লেগে যায়। এবার এইটাকে আমি প্লেটে রেখে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো আগে বানিয়ে নেবো।
এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই দেখুন বানানো আমার হয়ে গেছে। আর এখানে আমি তেলটা আগেই ঢেলে নিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে, হালকা আমি গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু খুব গরম করে তেলটা আমি বানিয়ে নিই, যে তেলটা খুব গরম হয়ে গেছে সেরকম করে আমি কিন্তু দিইনি, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু আমি ভাজতে দেবো হালকা করে, লাল হওয়ার পর আমি তখন কিন্তু উল্টাবো। এখন কিন্তু আমি কোনো নাড়াচাড়া করছি না, নাড়াচাড়া করলে যে ব্রেড ক্রামগুলো দিয়েছি পুরো চারিদিকে হয়ে যাবে, আর কিন্তু ভাজাটা তখন ভালো করে হবে না। এখানে কিন্তু আমার দেখুন লাল লাল হয়ে গেছে। এই দেখুন আমি কিন্তু এটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এইটা কিন্তু কম গ্যাসেতে ভাজতে হবে, বেশি গ্যাসেতে ভাজলে কিন্তু আলুটা ভালো করে ভাজা হবে না, উপরটা লাল হয়ে যাবে, খেতে তো একটু ভালো লাগবে না। ওই জন্য কম গ্যাসে আস্তে করে কম গ্যাস করে দিয়ে এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি সবগুলো উল্টে নিচ্ছি একইভাবে। এই দেখুন লাল হয়ে গেছে, এরকম করে লাল হয়ে যাবে সবগুলোই। এখানে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে। আর এই দেখুন লালটাও কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি, তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এই দেখুন সবগুলো একইভাবে তুলে নেব। এখানে কিন্তু আমি সবগুলোই তুলে নিয়েছি, আর বাদ বাকি থাকবে যেগুলো আমি সেগুলোই ভেজে নেবো একইভাবে। এখানে কিন্তু আমার কিন্তু পুরোটাই সবগুলোই আমি তুলে নিয়েছি। আর এটা আমার ঠান্ডাও হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে কড়ক হয়েছে, আর এটা খুব সুন্দর লাগবে। আর ভিতরটাও কত সুন্দর হয়েছে, এই দেখুন উপরটা কড়ক আর ভিতরটা খুব সুন্দর নরম। আর এটা সসের সাথে খেতেও ভালো লাগবে, এমনিও ভালো লাগবে। আর এটা সকালের বিকালে নাস্তার জন্য খুব সুন্দর। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আর খেতে খুব সুন্দর লাগে।